কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
ও বিয়া করলে জ্বালা, সারলে জ্বালা, বিয়া করলে জ্বালা, সারলে জ্বালা, না করিলেও চলে না রে বাবা, না করিলেও চলে না, চলে না, চলে না, চলে না, চলে না। না জানিয়া এ বাজারে বিয়া কইরো না রে।